ম্যাচের প্রথমার্ধে 30 মিনিটে অসংখ্য এক সুযোগ হারায় ইকুয়েডর। তবে ইকুয়েডর সুযোগ হাতছাড়া করলেও নিজেদের পাওয়া প্রথম সুযোগটি কাজে লাগিয়েছে আর্জেন্টিনা। লিসেন্দ্রো মার্টিনেজের গোলে এগিয়ে যায় আর্জেন্টিনা, এখানে তিনবারের বিশ্ব চ্যাম্পিয়নরা। ম্যাচের শুরুর অংশে লিসেন্দ্রো মার্টিনেজের গোল প্রথমার্ধে আর্জেন্টিনাকে 1-0 গোলে এগিয়ে থেকে প্রথমার্ধের খেলা শেষ করতে সাহায্য করেছে। আর্জেন্টিনাকে এগিয়ে নেওয়ার গোলটি লিসেন্দ্রো মার্টিনেজ একাই করেছেন, এখানে লিওনেল মেসির কর্নার কিক থেকে। তারকা আর্জেন্টাইন ফরওয়ার্ড কর্নার কিক থেকে এখানে একেবারে কর্নার কিক নিয়েছে গোলবার সুই সুই। লিওনেল মেসির কাছ থেকে আসা বলটি শুরুতেই মাথা ছোঁয়ান অ্যালিস্টার ম্যাক অ্যালেক্সটার, তিনি অবশ্যই গোল পোস্টে পাঠাতে পারেননি, তার মাথা ছুঁয়ে বলটি পিছনে চলে যায়। তার কাছে প্রবেশ করতে আসতেই বলটি জালে জড়িয়েছেন মার্টিনেজ, যেখানে চমৎকার বল চমৎকার গোলে কিন্তু আর্জেন্টিনাকে প্রথমার্ধে 1-0 গোলে এগিয়ে নিয়ে যান এমিলিও মার্টিনেজ। আর্জেন্টাইন এই তরুণ লিসেন মার্টিনেজ।